তেল চর্বি জাতীয় যে খাবারগুলো আছে এগুলো না খাওয়ার জন্য কিন্তু ডক্টররা আমাদেরকে সবসময় রিকমেন্ড করে থাকে। তো আমরা কিন্তু তেল চর্বি জাতীয় যে খাবারগুলো আছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় ফ্রাই আইটেমের সাথে খেয়ে থাকি। তো আজকে আমরা এমনই একটা মেশিন দেখাবো যে মেশিনটাতে আপনারা ফ্রাই করবেন তেল ছাড়া, সম্পূর্ণ অয়েললেস আপনারা ফ্রাই করতে পারবেন, যে কোনো ধরনের ফ্রাই কিন্তু করতে পারবেন। তো আজকে আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের হবে। দুইটা মডেল দেখাবো, একটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি আর একটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি। তো আপনাদের অনেক সময় দেখা যায় ছোট বড় লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট বড় যে সাইজটা প্রয়োজন ওটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ছোটটার মডেল নাম্বারটা আমি একটু বলে দিব, এটা হচ্ছে K B two one seven five আর বড়টার মডেল নাম্বারটা হচ্ছে K B two one six three. তো আমরা যে মেশিনটা দেখাচ্ছি এই মেশিনটা কিন্তু এখানে একটু খেয়াল করে দেখেন, আপনারা খুবই চমৎকার একটি এলইডি টাচ ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে আপনারা যে খাবারটা বা যে ফ্রাইটা করবেন ওই ফ্রাইটা কিন্তু এখান থেকে যে মেনু চেঞ্জ করে চেঞ্জ করা যায়। এখন কিন্তু চিকেন ফ্রাইতে আছে, এখন আছে হচ্ছে ডোতে, ডোনাতে, এরকম ফিশ ফ্রাই। আপনারা কিন্তু প্রতিটা আইটেমই বা প্রত্যেকটা মেনু চেঞ্জ করে যখন যেটা প্রয়োজন ওটা ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু ম্যানুয়ালিও টেম্পারেচার সেট করতে পারবেন, যেখান থেকে কিন্তু টাইম টেম্পারেচারটা সেট করা যাবে। খুব ইজিলি কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। এখন টাইমে আছে, আপনারা কিন্তু টাইমটা প্লাস করতে পারবেন যে ষোলো সতেরো এইভাবে কিন্তু চেঞ্জ হবে। আপনার যদি টেম্পারেচারটা সেট করতে হয় যেখান থেকে কিন্তু টেম্পারেচারটা দেখেন একটু কমিয়ে নিলাম, আবার আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তো ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন রান্নাটা হয়ে গেলে। এবং এটা কিন্তু ওভারলোড প্লাস ওভারহিট প্রোটেকশন দেওয়া রয়েছে এই মেশিনগুলো। তো আমি ছয় লিটার ক্যাপাসিটি যে মেশিনটা সেটা একটু বের করে দেখাবো। এই যে দেখেন ভিতরের সাইজটা খুবই বড়, কিন্তু আপনারা একটা স্পেস পেয়ে যাবেন। আর আপনারা যখন তেল চর্বি জাতীয় খাবার রান্না করবেন তখন কিন্তু নিচে অতিরিক্ত তেলটা জমা হয়ে যাবে আর উপরে কিন্তু এই ফ্রাইটা জমা হয়ে যাবে। তো আপনারা যে কোনো ধরনের ফ্রাই বা যে কোনো ধরনের, অনেক সময় দেখা যায় আলু করলা ভাজি করি আমরা, তো আপনারা কিন্তু আলু করলা ভাজিটাও কিন্তু এখানে করতে পারবেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ভিজুয়াল উইন্ডোজ সহ, এখান থেকে বাইরে থেকে কিন্তু ইনার সাইডটা দেখতে পারবেন খাবারটা কোন পজিশনে আছে। তো দুইটাই কিন্তু আপনারা সেম অপশন পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা বাইরে থেকে দেখতে পারবেন ভিতরে খাবারটা কোন পজিশনে আছে। আর এটার সাথেও কিন্তু আপনি একটা বড় সাইজের নেট পেয়ে যাবেন। ভিতরে যে বডিটা আছে সম্পূর্ণ নন স্টিক হবে, কোনো প্রকারে খাবার পোড়া লাগবে না। এবং ইনার যে বডিটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাবেন। আপনারা ম্যাক্সিমাম এয়ার ফ্রাই দেখবেন ইনার বডিটা কিন্তু প্লাস্টিকের হয়, এবিএস ফাইবারের হয়, বাট এটা কিন্তু মেটাল হলে সবচেয়ে সুবিধা হয়। এবং এটা আপনারা যখন প্রেস করবেন এটা কিন্তু সেফটি প্রোটেকশন লক দেওয়া রয়েছে, যখন প্রেস করবেন তখনই কিন্তু এটা অন হবে ডিসপ্লেটা, এর আগে কিন্তু এটা অন হবে না। এখান থেকে আপনারা অন অফ করে এই যে এখানে যখন যেটা প্রয়োজন মেনু চেঞ্জ করে ইউজ করতে পারবেন, টাইম টেম্পারেচার সেট করে ইউজ করতে পারবেন এবং হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। তো এটা এটারও আমি একটু ইনার বডিটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি পেয়ে যাচ্ছেন, মেটাল বডি পাবেন। তো চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আজকে একটা বিশাল ডিসকাউন্ট অফারে দিব। তো এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় আছে, মূল যে বিষয়টা সেটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি। এটা কিন্তু আমরা এক বছরের কয়েলের ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছি রিপ্লেসমেন্ট, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। আর এটার ভিতরে যে আপনার হিট সার্কুলেটিং ফ্যানটা রয়েছে, কনভেকশন ফ্যান, এটা কিন্তু খুবই স্পিডে ঘুরবে, যার কারণে আপনার ভিতরে যে টেম্পারেচারটা আছে এটা কিন্তু খুব সহজে মুভিং করবে, আপনারা বুঝতে পারবেন। এই প্রোডাক্টগুলো আজকে আমরা একটা ডিসকাউন্ট অফারে দিব। তো ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনার আট লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন, এই এয়ার ফ্রায়ারটা আমরা অনলি আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। এবং এখানে যে ছয় লিটারের এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন, এই এয়ার ফ্রায়ারটা কিন্তু আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো হেলদি খাবার রান্না করে খেতে চাইলে আপনারা অবশ্যই এরকম একটা এয়ার ফ্রায়ার সংগ্রহ করে রাখবেন। আর এই এয়ার ফ্রায়ারগুলো সংগ্রহ করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।